যে ৭৫-এর ফাঁসি ৩৫ বছর পরে ২০১০ হলেও কিন্তু হয়েছে। এই ছেলেপেলেগুলোকেও কিন্তু ডক্টর ইউনূস তারা ফাঁসির রশির দিকে ঠেলে দিচ্ছে। শস্ত্র আরো প্রবেশ করায় এবং আওয়ামী প্রাক্তন এমপির নেতৃত্বে সেইখানে একটা দুর্গ গড়ে তোলা হয় NCP কে মোকাবেলা করার জন্য এবং NCP র ছাত্র নেতাদেরকে হত্যা করার জন্য। গেমটা আপনাকে মূল গেমটা বলি, এই গেমটা করছেই হচ্ছে ডক্টর ইউনূস সরকার। এই যে গোপালগঞ্জের আক্রমণ, গোপালগঞ্জের কাহিনী, গোপালগঞ্জের ছেলেপেলেদেরকে, সন্ত্রাসী ছাত্রলীগদেরকে একত্রিত হওয়া, অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুতি নিতে দেওয়া এবং একই সাথে NCP ছেলেপেলেদেরকে বলা তোমরা যাও, তারপরে মারামারি কাটাকাটি লাগানো এবং সারা বাংলাদেশে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হওয়া, তার পরবর্তীতে কক্সবাজারে সমস্ত কিছু ডক্টর ইউনূস এবং ডক্টর ইউনূসের নাটের গুরুদের ষড়যন্ত্র, যেন আগামীতে ফেব্রুয়ারিতে নির্বাচন না হতে পারে। ডক্টর ইউনূসের উপদেষ্টারা, এনজিওর প্রতিনিধি প্রধানরা, তারাও তো সবাই বেশিরভাগই যুক্তরাষ্ট্র এবং ইউরোপের পাসপোর্টধারী, তারাও বিদেশে চলে যাবে। এবং ইতিমধ্যে যারা NCP র ছাত্র নেতা বনেছেন তারাও কয়েকজন ডানে বামে কাগজপত্র দেশ ছাড়ার ব্যবস্থা করে ফেলেছে। আছে এমনও হতে পারে, অবাক হবেন না, যে ডক্টর ইউনূসকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হতে পারে। ডক্টর ইউনূস অন্য কারো হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতে হতে পারে ৩রা আগস্টের সমাবেশকে কেন্দ্র করে। গোপালগঞ্জে বা গোয়ালগঞ্জে ৫ জন না ৫০ জন মারা গেল তা নিয়ে জাতির তো কোনো মাথা ব্যথা নেই। এত কথা কেন এটা নিয়ে? We don't care. গোপালগঞ্জে কতজন মারা গেল তা নিয়ে জনগণের কোনো মাথা ব্যথা নাই। NCP গোপালগঞ্জে প্রবেশ করে সেই আওয়ামী লীগের সেই মিথ্যা রূপকথার গল্প যে গোপালগঞ্জে কেউ প্রবেশ করতে পারে না, এটাকে একটা এই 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 মিথ্যা পুরনো গল্পটাকে ধূলিসাৎ করে দিয়েছে।
আমি গোপালগঞ্জের অবস্থাটা আপনার থেকে একটু শুনতে চাই। সেখানে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে যে গণগ্রেপ্তার, গণহত্যা এবং বেশ সেনাবাহিনী সম্পর্কে বেশ বিতর্কিত অনেক তথ্য আসছে। আপনার কাছে একটু শুনতে চাই যে আপনার কাছে কি তথ্য আছে বা কি জানেন আপনি এই বিষয়ে?
প্রথম কথা হচ্ছে গোপালগঞ্জের গণহত্যা বা যেই নামেই দেওয়া হোক না কেন, বাংলাদেশের ২০০০ বা তার অধিক যে গণহত্যা করলো হাসিনা গত জুলাই আগস্টে, গত ১৬ বছরের কথা বাদই দিলাম, শুধুমাত্র গত জুলাই আগস্টেই যে ২০০০ গণহত্যা করলো এবং তার জন্য স্বৈরাচারী হাসিনা বা তার দলের আওয়ামী লীগের একটি ব্যক্তি পর্যন্ত কখনো ক্ষমা চাইল না। সুতরাং গোপালগঞ্জে, আমি গোপালগঞ্জ না বলে এটাকে গোয়ালগঞ্জ বলি, তো গোপালগঞ্জে বা গোয়ালগঞ্জে ৫ জন না ৫০ জন মারা গেল তা নিয়ে জাতির তো কোনো মাথা ব্যথা নেই। এত কথা কেন এটা নিয়ে? We don't care. গোপালগঞ্জে কতজন মারা গেল তা নিয়ে জনগণের কোনো মাথা ব্যথা নাই, কারণ জুলাই আগস্টের রক্ত এখনো শুকায় নাই। হাসিনা ক্রমাগত ষড়যন্ত্র করেছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশকে অস্থিতিশীল রাখতে। সুতরাং গোপালগঞ্জে কতজন মারা গেল তা নিয়ে কারোর মাথা ব্যথা নাই। আমি এই যেই দিন গোপালগঞ্জে এই ঘটনা ঘটছে তখন ঢাকার বনানীতে গোপন রুদ্ধদ্বার বা গোপন বৈঠক হচ্ছে ঢাকার রয়ের প্রধান এবং কালবেলার সম্পাদক সন্তোষ শর্মার মাঝখানে এবং আরো কিছু ব্যক্তি বিশেষের উপস্থিতিতে আওয়ামী সরকারের কিছু সচিব পর্যায়ের ব্যক্তির মাঝখানে আলোচনা হচ্ছে। তার মাঝখানে তারা দাবি করেছে যে গোপালগঞ্জে 15 জনকে হত্যা করা হয়েছে, সরকারিভাবে বলা হচ্ছে 5 জন।
হুম।
আমার কথা হচ্ছে, এই গত 16 বছরের অত্যাচারে এবং বাংলাদেশের গণহত্যায় যেই বিচার বহু আগে হয়ে যাওয়া উচিত ছিল, তার তুলনায় 50 জন বা 100 জন গোপালগঞ্জে হত্যা হলেও জনগণের এটা নিয়ে সেটা কেন কোনো আক্ষেপ তো দূরের কথা, কোনো আফসোস পর্যন্ত নাই।
জি। কিন্তু 50 জন নিহত, কিন্তু সরকার কেন বলছে যে 5 জন? 5 জনের কথাই আমরা শুনতে পাচ্ছি। আর সেখানে কিছু নিরীহ মানুষও আছে। সবাই যে গোপালগঞ্জে আওয়ামী লীগের লোকজন তা তো না, নিরীহ মানুষকে হয়রানি করছে সেনাবাহিনী, এরকম একটা অভিযোগ এসেছে।
আচ্ছা শুনেন, প্রথম কথা হচ্ছে সেনাবাহিনী নিরীহ লোকের উপর অত্যাচার করবে সেটা কি কোনো যুক্তিযুক্ত কারণ থাকতে পারে? আপনি বলেন, পারে? একটা
অবশ্যই পারে, কারণ সেনাবাহিনীরও তো জবাবদিহিতা আছে, তো সেখানে।
এক্সাক্ট, শুধু আমি ওইদিকে যাচ্ছি না এখন, কারণ সেনাবাহিনী নিজেই জানে সেনাবাহিনী এখন আন্ডার the spotlight. এই সময় সেনাবাহিনী কি বলে পারলে আওয়ামী লীগের লোকজন হত্যা করবে না, আর সাধারণ লোকজনকে হত্যা করা বা অত্যাচার করা তো দূরের কথা, কারণ তাতে তাদেরই বদনাম হবে।
হুম। হুম।
এখন উন্মুক্ত জার্নালিজমের কি বলে সাংবাদিকতার সময়, এই সময় পত্রপত্রিকায় বিভিন্ন মোবাইল ফোনের ছবি ভিডিও চলে আসবে। আমি ওইদিকেও যাচ্ছি না, এটা গুরুত্বপূর্ণ বিষয় না। আসল কথায় আসেন যে গোপালগঞ্জ বাংলাদেশের একটা নিকৃষ্ট একটা সন্ত্রাসী ঘাঁটি হিসেবে পরিচিত এত বছর, যেখানে একটা মিথ বা একটা রূপকথা ছিল যে এরশাদ প্রবেশ করতে পারে নাই, এর পরবর্তীতে BNP প্রবেশ করতে পারে নাই গোপালগঞ্জ, এরকম একটা মিথ বা রূপকথার গল্প কিন্তু তৈরি করা হয়েছিল নেতানিয়াহু বা ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটা নিয়েও কিন্তু আয়রন ডোম, কিন্তু ইরান সেটা একদিনে সেই মিথ্যা গল্পকে ধূলিসাৎ করে দিয়েছে।
হুম।
একইভাবে NCP গোপালগঞ্জে প্রবেশ করে সেই আওয়ামী লীগের সেই মিথ্যা রূপকথার গল্প যে গোপালগঞ্জে কেউ প্রবেশ করতে পারে না, এটাকে একটা এই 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 মিথ্যা পুরনো গল্পটাকে ধূলিসাৎ করে দিয়েছে। এটা আগে বহু আগে হওয়া উচিত ছিল। গোপালগঞ্জ কোনো অন্য দেশের অংশ না, এটা একটা বাংলাদেশের অন্যান্য সাধারণ জেলার মতোই একটা অংশ।
কিন্তু তারা তো জীবনের ঝুঁকি নিয়ে গেছে সেখানে।
জি বলে না, বুঝতে পারি।
আপনার তারা তো জীবনের ঝুঁকি নিয়ে গেছে সেখানে।
হ্যাঁ, তারা তো জীবনে ঝুঁকি নিয়ে গেছে, কারণ বুঝতে হবে যেখানে হত্যাকারী, খুনি, স্বৈরাচারী হাসিনার পিতার কি বলে মাজার বানিয়েছে, যেখানে মানে একটা শয়তানের একটা স্তম্ভ বানিয়েছে, সমস্ত শয়তানির উপমা হিসাবে তৈরি করেছে ওখানে গোপালগঞ্জে এত বছর। এইটাকে বহু বছর আগেই ধ্বংস করা উচিত ছিল এবং এখানে জীবনের ঝুঁকি নিয়ে গেছে, এটা খুবই স্বাভাবিক।
হুম।
শুধু তাই না, আমি জানি না আপনার অনুষ্ঠানে আগে বলেছি কিনা, এই গোপালগঞ্জে NCP যাওয়ার বহু আগের থেকেই বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে সন্ত্রাসী আওয়ামীরা সেখানে কিন্তু সমাবেশ করে। অস্ত্রশস্ত্র তো আগেও ছিল, কিন্তু তারা অস্ত্রশস্ত্র আরো প্রবেশ করায় এবং আওয়ামী প্রাক্তন এমপির নেতৃত্বে সেইখানে একটা দুর্গ গড়ে তোলা হয় NCP কে মোকাবেলা করার জন্য এবং NCP র ছাত্র নেতাদেরকে হত্যা করার জন্য। অতিমাত্রার সন্ন্যাসী ডক্টর ইউনূস, ওনার কোনো হুঁশই নাই যে উনি আওয়ামী বা ভারতে রেখে যাওয়া সকল অবকাঠামোর উপর একটা পরগাছা হয়ে উনি গ্রামীণের সকল সুযোগ সুবিধা আদায় করছেন। উনি দেশ এবং জনগণ নিয়ে ওনার কোনো মাথা ব্যথা নেই। উনি গ্রামীণ বিশ্ববিদ্যালয়, গ্রামীণ গ্রামীণ সুমুখ, উনি <clears throat> গ্রামীণ স্মার্ট লিঙ্ক, উনি বিদেশে কি বলে এটাকে শ্রমিক রপ্তানির জন্য উনি গ্রামীণ রপ্তানি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জিনিস করেছেন। অন্যায়ের পর অন্যায় করে চলেছেন, <clears throat> দেশের কোনো সংস্কার করছেন না এবং করার কোনো বিন্দুমাত্র ইচ্ছাও ওনার নাই, পরিকল্পনাও নাই। উনি পরগাছা হয়ে উনি স্বজনপ্রীতির দুর্নীতি সবার আগে শুরু করেছেন। নিজের এলাকার চিটাগাংয়ের লোকজনকে নিয়োগ দিয়ে, গ্রামীণ বিভিন্ন সংস্থার লোকজনকে সরকারের মধ্যে প্রবেশ করিয়ে দিয়ে, তাদেরকে বাংলাদেশের সরকারের সকল কন্ট্রাক্ট বা টাকা পয়সার সকল সুযোগ সুবিধা দিয়ে একটার পর একটা দুর্নীতি কিন্তু ডক্টর ইউনূস করে যাচ্ছে। সেই ডক্টর ইউনূসের তো কোনো মাথা ব্যথাই নেই এবং তার বসানো দুর্বল উপদেষ্টারা তো বলবেই যে গোপালগঞ্জের মতো একটা স্পর্শকাতর জায়গায় আওয়ামী সন্ত্রাসীদের একটা ঘাঁটি, এবং যেখানে NCP র এই বাচ্চা ছেলে পেলেগুলো যাচ্ছে সেখানে উনি এত বড় কিছু হতে পারে এটা উনি ভাবতে পারেন নাই। উনি ওই মুহূর্তেই তো পদত্যাগ করে, লজ্জা শরম যদি থাকে পদত্যাগ করে যাওয়া উচিত ছিল। যেহেতু বাংলাদেশিদের এবং বিশেষ করে 16 বছরে হাসিনা শিখিয়ে দিয়ে গেছে যে মন্ত্রী হতে হলে, প্রধানমন্ত্রী হতে হলে কোনো লজ্জা শরম থাকা যাবে না। বাংলাদেশের মন্ত্রী প্রধানমন্ত্রী হতে হলে, উপদেষ্টা হতে হলে, উনি আবারই সেটা প্রমাণ করলেন যে ওনাদের লজ্জা শরম ওনাদেরও নাই। তাহলে এরকম একটা কথা বলে কি করে? ওনার তো সাথে সাথেই পদত্যাগ করে জায়গা ছেড়ে দেওয়া উচিত ছিল।
তাহলে এখন এত নিরাপত্তা দিচ্ছে কেন? মানে ওরা যে
শোনেন, মূল গেমটা, আপনাকে মূল গেমটা বলি। এই গেমটা করছেই হচ্ছে ডক্টর ইউনূস সরকার। এই যে গোপালগঞ্জের আক্রমণ, গোপালগঞ্জের কাহিনী, গোপালগঞ্জের ছেলে পেলেদেরকে, সন্ত্রাসী ছাত্রলীগদেরকে একত্রিত হওয়া, অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুতি নিতে দেওয়া এবং একই সাথে NCP ছেলে পেলেদেরকে বলা তোমরা যাও, তারপরে মারামারি কাটাকাটি লাগানো এবং সারা বাংলাদেশে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হওয়া, তার পরবর্তীতে কক্সবাজারে সমস্ত কিছু ডক্টর ইউনূস এবং ডক্টর ইউনূসের নাটের গুরুদের ষড়যন্ত্র, যেন আগামীতে ফেব্রুয়ারিতে নির্বাচন না হতে পারে, দেশের বিশৃঙ্খলার অজুহাত দেখিয়ে। এটা আপনাকে বুঝতে হবে।
এটা সহজ সরল কথা। ফেব্রুয়ারিতে যেন নির্বাচন না হয় সেই জন্য সকল কিছুর মাঠ ঘাট তৈরি করা হচ্ছে এখন থেকেই। এই সরকার হচ্ছে আওয়ামী সরকার, ভারতের রেখে যাওয়া সরকার। ডক্টর ইউনূসের পুরনো খায়েশ, বহু পুরনো খায়েশ রাজনীতি করার। এখন 86 বছর বয়সে, এই বুড়া বয়সে, এই মরণের বয়সে ওনার শখ হয়েছে রাজনীতির আশা পূরণের, এবং শেষ বয়সে এসেও কিন্তু উনি টাকা পয়সা এবং ক্ষমতার মোহ কাটাতে পারছেন না। উনি সরকারের এবং জনগণের এই সুযোগ সুবিধা বিশ্বাসঘাতকতা করে এই স্থানটাকে দখল করে উনি গ্রামীণের জন্য সকল সুবিধা দিচ্ছেন এবং ওনার গ্রামীণের প্রাসাদকে আরো বড় করে চলেছেন। তাই ওনার এবং বিভিন্ন, আমি তো আর কি করে বলবো, সম্পূর্ণ সরকারই যেহেতু আমি রেখে যাওয়া সরকার, আপনি কিভাবে মনে করেন যে ছাত্রদের জীবন নিরাপদ? এবং এখন যা দেখছেন, এই যে নিরাপত্তা দেওয়া হচ্ছে, এগুলো সব হচ্ছে আইওয়াশ, এগুলো হচ্ছে লোক দেখানো। এগুলো হচ্ছে যত লোক দেখিয়ে মিডিয়াতে আপনি এবং বাংলাদেশের তথাকথিত মিডিয়া, আপনাকে তথাকথিত বলছি না, আপনি এবং যারা এখন তো হচ্ছে এই আপনার মতো মিডিয়া <clears throat> এবং যারা এইসব থার্ড পার্টি মিডিয়া যারা, তারাই হচ্ছে ইনফরমেশনের আসল সোর্স। এখন তো আর পৃথিবীতে CNN, BBC বলেন, বাংলাদেশে প্রথম আলো বলেন, ডেইলি স্টার বলেন, সেখান থেকে কিন্তু মানুষ আর নিউজ জানতে চায় না, কারণ তারা সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলেছে জনগণের। তাই মানুষ এখন তৃতীয় মাধ্যম যে মিডিয়া, আপনার মতো মিডিয়া, অন্যান্য যারা মিডিয়া আছে, কনক সারোয়ার বা ইলিয়াস, তাদের কাছ থেকে সংবাদ জানতে চায় যে দেশে কি হচ্ছে, অবস্থা কি হবে। কিন্তু সেখানে ডক্টর ইউনূস চীনকে দূরে ঠেলে দিয়ে যেইভাবে ন্যাক্কারজনকভাবে যুক্তরাষ্ট্রের দিকে এককভাবে যাচ্ছে, কারণ এই ডক্টর ইউনূস সরকারের, ডক্টর ইউনূসের ওই জীবন ভ্রমর, আমরা ছোটবেলা শুনেছি না যে একটা শয়তানের জীবন হচ্ছে একটা সিন্ধুকের ভিতরে রাখা একটা ভ্রমর। ওই ভ্রমরের ডান পা চিরলে শয়তানের ডান পা ছিঁড়ে যায়, বাম পা ছিঁড়লে শয়তানের বাম পা ছিঁড়ে যায়। পশ্চিমাদের সেই পশ্চিমা শয়তানদের ভ্রমর হচ্ছে ডক্টর ইউনূস।
হুম হুম।
এই ডক্টর ইউনূসের ডান পা ছিঁড়ে গেলে কিন্তু পশ্চিমাদের ডান পা ছিঁড়ে যাবে। আমার কথার মনে হতে পারে জোকস, বাট আমি কিন্তু জোকস বলছি না, এটা একটা বাস্তব ভিত্তিক কথা। ডক্টর ইউনূসকে আপাত দৃষ্টিতে ছাত্ররা মনে করতে পারে ছাত্ররা বসিয়েছে, ছাত্ররা ডক্টর ইউনূসকে বসায় নেই। ছাত্রদের কানে হুইসপার করে পশ্চিমারা ডক্টর ইউনূসকে এখানে বসিয়েছে। একদিক দিয়ে গ্রামীণের মুনাফা লুটছে, আরেকদিক দিয়ে পশ্চিমাদেরকে মুনাফা দিচ্ছে। কিন্তু যেদিকেই যাচ্ছে শাখের করাত, বাংলাদেশিদের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং জনগণের যে অধিকার সেটাকেই কাটা হচ্ছে।
আমার আপনার কাছে কিছু প্রশ্ন, সেটা হচ্ছে যে বলা হচ্ছে যে এই যে গোপালগঞ্জকে কেন্দ্র করে আওয়ামী লীগ একটা সুসংগঠিত হওয়ার চেষ্টা করছে এবং সুসংগঠিত ভাবে আবারও বাংলাদেশের উপর আক্রমণ করতে পারে। আজকে যেরকম হরতাল ছিল তাদের, দুটো বাস পোড়ানো হয়েছে না ট্রাক পোড়ানো হয়েছে, এরকম একটা ঘটনা ঘটেছে। তো আপনার কি মনে হয় যে আসলেও করতে পারবে কিনা এই বিষয়ে?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে, এটা কি কোনো ব্রেকিং নিউজ হলো? এটা কি কোনো অবাক হওয়ার কথা হলো? আমি তো গত 6 বছর ধরে বলে আসছি যে হাসিনার পতনের পরে হাসিনা এবং ভারত মিলে ক্রমাগত চেষ্টা করে যাবে বাংলাদেশকে অস্থিতিশীল করতে। আপনার এর আগে তো বহু অনুষ্ঠানে বলেছি এবং আপনার গত 15ই জুলাই আপনার সাথে অনুষ্ঠানেই বলেছি, যেই পরিমাণ অস্ত্র রেখে গেছে ভারত এবং আওয়ামী লীগ বাংলাদেশের বিভিন্ন স্থানে, সেই অস্ত্র উদ্ধার না করা হলে বাংলাদেশের কোন সরকারকেই 6 মাসের বেশি স্থিতিশীল হতে দিবে না। অস্থিতিশীল করবে, সেটা নির্বাচনের মাধ্যমেও যদি কোনো সরকার আসে, সেই সরকারকেও, বিশেষ করে BNP যদি আসার, যে BNP আসলে তো অন্য যে কোনো দলের চেয়ে শক্তিশালী হবে। আমি বাকি সব বাধা কথা বাদ দিলাম। BNP র ভিতরে যেহেতু কি বলে ভারতীয় রয়ের রাজাকার এবং আওয়ামী রাজাকার প্রচুর আছে, এগুলো তো বহু বলেছি। তারপরেও মনে করেন বাংলাদেশের বৃহত্তর দলের মাঝখানে তো একটা, সেই BNP ও যদি ক্ষমতায় আসে 6 মাসের বেশি BNP কে স্থিতিশীল হতে দিবে না। তার প্রমাণ তো দেখেছেন, আমি 15 তারিখে আপনার অনুষ্ঠানে বলেছি, 17-18 তারিখে কি পরিমাণ অস্ত্র কালেক্ট করেছে সেনাবাহিনী এক গোপালগঞ্জ থেকেই, তার সামান্য অংশ, তাতেই কিন্তু চকচকে ঝকঝকে অত্যাধুনিক অস্ত্র সব, যেগুলোকে ব্যবহারই করা হয় নাই, একদম নতুন। তাহলে চিন্তা করে দেখেন, এইরকম
আপনি বলেছিলেন যে, আপনি ঠিক গত অনুষ্ঠানে বলেছেন যে 2 বছরও এই অস্ত্র উদ্ধার করে শেষ করতে পারবে না,
100% কারেক্ট। কারণ আমি কেন বলেছি, আমি কিন্তু বাংলাদেশের অন্যান্য আপনাদের যাদের তথাকথিত ইউটিউবার আছে, যারা আছে, যাদের বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে কোনো ধারণাই নাই, সেখানে আমি ফিল্ড লেভেলে অ্যাজ এ মেজর, একজন ফিল্ড অফিসার হিসেবে পার্বত্য চট্টগ্রাম থেকে আরম্ভ করে 91 নির্বাচন, 96-এর নির্বাচন, 96-এর অস্ত্র উদ্ধার এবং বসনিয়ার যুদ্ধে একটা খারাপ সময় বিভিন্ন জায়গায় কিন্তু সরজমিনে থেকে সশরীরে অভিজ্ঞতার মাধ্যমে যতগুলা কথা বলি, এবং আল্লাহর রহমতে সেনাবাহিনীতে আপনি আওয়ামী ছাড়া এবং বাংলাদেশ সেনাবাহিনীর সিনিয়র এবং জুনিয়র যে অফিসার আমাকে চেনে তাদেরকে জিজ্ঞেস করতে পারেন আমার সম্পর্কে, আমি কেমন অফিসার ছিলাম, কোন মানের অফিসার ছিলাম, আলহামদুলিল্লাহ।
এত অস্ত্র।
সুতরাং সেই সব জ্ঞান থেকেই আমি কথা বলি, উড়া ধুরা বানানো কথাবার্তা, মানুষের শোনা কথাবার্তা আমি বলি না। থেকে সারা বাংলাদেশে আওয়ামী সন্ত্রাসীদের অস্ত্র সারা বাংলাদেশ জুড়ে আছে। সেই ভারত বাংলাদেশ সীমানা থেকে আরম্ভ করে বাংলাদেশের ঢাকা শহরের কেন্দ্রে পর্যন্ত হাজার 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 জায়গায় এইরকম শত শত অস্ত্রের ভান্ডার আছে। সমগ্র সশস্ত্র বাহিনী এবং অন্যান্য প্যারামিলিটারি ফোর্স মিলে আন্তরিকতার সাথে খুঁজে একটা অস্ত্রের পাহাড় উদ্ধার করতে পারে, যেটা দিয়ে গৃহযুদ্ধ যেটা না করলে বাংলাদেশে গৃহযুদ্ধ সেটা দিয়ে শুরু হবে, এবং সেটা দিয়ে শুধু বাংলাদেশের সাধারণ জনগণ মারা যাবে না, সেটা দিয়ে ডক্টর ইউনূসের আত্মীয় স্বজনও মারা যাবে। কারণ ডক্টর ইউনূস ওনার মেয়ের কাছে আমেরিকায় চলে যাবে, ডক্টর ইউনূসের উপদেষ্টারা, এনজিওর প্রতিনিধি প্রধানরা, তারাও তো সবাই বেশিরভাগই যুক্তরাষ্ট্র এবং ইউরোপের পাসপোর্টধারী, তারাও বিদেশে চলে যাবে। এবং ইতিমধ্যে যারা NCP র ছাত্র নেতা বনেছেন তারাও কয়েকজন ডানে বামে কাগজপত্র দেশ ছাড়ার ব্যবস্থা করে ফেলেছে।
তার মানে বর্তমানে সেনাবাহিনীর যারা সিনিয়র অফিসার আছেন, আমি গত 6 বছর ধরে আমি বারবার বাংলাদেশ সেনাবাহিনীতে কোরআন হাতে নিয়ে যে শপথ পাঠ করেছিলেন সবাইকে আমি অনেকবার স্মরণ করিয়ে দিয়েছি, তাদের ভিতরে যেন মনুষ্যবোধ এবং ইমান যেন ফিরে আসে নাড়া দেয় ভিতরে, যে আমরা কিসের শপথ গ্রহণ করলাম আল্লাহর কোরআন হাতে নিয়ে আর আমরা করছি কি। এবং তাতে কিন্তু অনেকের বিবেক উদয় হয়েছিল, আলহামদুলিল্লাহ। তারই প্রতিফলন কিন্তু আমরা 5ই আগস্ট দেখতে পেরেছি। তা না হলে কিন্তু বাংলাদেশে লক্ষ লক্ষ হত্যা হতো। সেই একইভাবে আবার সেই বিবেক উদয় করে দিতে চাই, বাংলাদেশে যদি ভারতের এবং আওয়ামীদের রেখে যাওয়া অস্ত্রে ব্যবহার করে গৃহযুদ্ধ শুরু হয়, তাতে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর অন্যান্য অফিসার সৈনিক তো আছেই, যারা হাসিনার প্রতি লয়াল ছিল সেই সব বহু সিনিয়র অফিসার আত্মীয় স্বজনও কিন্তু সেই গৃহযুদ্ধে মারা পড়বে। মূল কথা, একটা গৃহযুদ্ধের খারাপ পরিণতি যা হয়, ভালো মন্দ সকল পক্ষের, সকল দলের, সকল ধর্মের, ধনী গরিব সকল ধরনের মানুষ মারা পড়বে এবং দেশটা একটা অতল গহ্বরে চলে যাবে আজকে অস্ত্র উদ্ধার যদি না হয়।
যদি অস্ত্র উদ্ধার না হয়।
বারবার করে ওয়ার্নিং দিচ্ছি, ডক্টর ইউনূস যেহেতু উনি গ্রামীণের শক্তি অর্জনে এবং মুনাফা অর্জনে এবং তার রাজত্ব প্রসারে ব্যস্ত এই বেইমান ডক্টর ইউনূস, সুতরাং ডক্টর ইউনূসের দেশ নিয়ে কোনো মাথা ব্যথা নাই। ওনার উপদেষ্টাদেরকে বারবার বলার পরও তাদেরও কোনো মাথা ব্যথা নাই, কারণ সবাই, আমি আগেও ব্যাখ্যা করেছি, বারবার ব্যাখ্যা করে সময় নষ্ট করতে চাই না, কেউই কাজ করছে না, সবাই মনে করছে টাইম পাস করি, সময় আসলে যেন আস্তে করে সরে যেতে পারি, কখনো যদি হাসিনা চলে আসে তাহলে যেন বলতে পারি আমরা তো কিছু করি নাই। এই যে দেখেন, আমরা শুধু চেয়ারে বসতে বলেছিলাম, চেয়ারে বসেইছিলাম, আমি আওয়ামীর বিরুদ্ধে কিছু করিনি, আপনার বিরুদ্ধে কিছু বলিনি। সুতরাং এগুলা বলে পার হবে না। আগেও ব্যাখ্যা করেছি কেন আওয়ামী লীগ আসতে পারবে না, হাসিনা কোনো আওয়ামী লীগ কোনো পরবর্তী নেতৃত্ব তৈরি করে যায় নাই, তাই হাসিনা সরকারের আসার আর কোনো সম্ভাবনা নাই বললেই চলে। একমাত্র আল্লাহ নিশ্চয়তা দিয়ে কোনো কিছু বলতে পারেন, আর কারো ক্ষমতা নাই। তাই আমি নিশ্চয়তা দিয়ে 100% বলে করার ক্ষমতা, তবে একটা সাধারণ বিবেক বুদ্ধিতে যা বলে, পৃথিবীর কোনো স্বৈরাচারী কোনো নেতৃত্ব পরবর্তী নেতৃত্ব তৈরি করে যায় নাই এবং হাসিনাও তাই করে নাই। তাই হাসিনাকে আবার সরকারে ফিরে আসার সম্ভাবনা নাই বললেই চলে। তারপরে কি থাকে, আওয়ামী লীগের যেসব চোর, সন্ত্রাসবাদ, ধর্ষক নেতা নেত্রী আছে, তারা কি কখনো একটা জনতাকে একত্র করে একটা সরকার গঠন করার ক্ষমতা আছে? সেই জন্যই তো সোহেল তাজের মতো একটা ধাপ্পাবাজ, একটা বদমাইশকে, একটা বিডিআর হত্যাকারী পরিকল্পনাকারীদের মাঝখানে একজনকে, এবং হাসিনার সরকারের অংশ হয়ে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীও ছিল, এবং আওয়ামী বদমাইশগুলো প্রমোট করে না, উনি তো ভালো মানুষ, উনি তো মন্দের ভালো। আর কিছু কিছু বাংলাদেশে অন্যান্য ছাগল পাগল যারা আছে, যাদেরকে আপনি শিলে পাটায় বেটে মুখে তুলে খাওয়ালো বুঝবে না যে এরা কত বড় শয়তান এই সোহেল তাজ। এই সোহেল তাজকে বি টিম করে ডাক্তার ইউনূসের কিন্তু পাশে দাঁড় করিয়ে দিয়েছে। আর ডাক্তার ইউনূস, পশ্চিমারা ওনাকে ব্যাংকে সুদ খাওয়ার জন্য নোবেল প্রাইজ দিয়েছেন, কিন্তু ওনার এইটুকু জ্ঞান নাই যে হাসিনার এত বছরের বেনিফিশিয়ারি এবং একসময় হাসিনার এই খুনি হত্যাকারী স্বৈরাচারী হাসিনারই স্বরাষ্ট্র মন্ত্রী ছিল, তাকে পাশে নিয়ে দাঁড়িয়ে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো গদ গদ করে হাসছে।
মন্ত্রী ছিল।
ইডিয়েট।
নোবেল পেয়েছে আবার। ডক্টর ইউনূস ছাত্রদের সাথে প্রথমে তো ডক্টর ইউনূস এবং তার কুশীলবরা মিলে, পশ্চিমা কুশীলবরা মিলে বিপ্লবটাকে ধ্বংস করে দিয়েছে, বিপ্লবটাকে চুরি করে হাইজ্যাক করে নিয়ে এনজিও সরকার গঠন করছে। কিন্তু তখনও কিন্তু ওই নাহিদরা, হাসনাতরা, বাচ্চা ছেলে পেলে এরা বুঝতে পারছে না, তখনও বুঝতে পারে না যে চোখের সামনে বিপ্লবটা চুরি করে নিয়ে ওদেরকে বিপদে ফেলেছে। এর আগে অনেকগুলো পোস্টে এবং আমার ভিডিওতে বলেছি, আপনার অনুষ্ঠানে বলেছি যে ৭৫-এর ফাঁসি ৩৫ বছর পরে ২০১০ হলেও কিন্তু হয়েছে। এই ছেলে পেলেগুলোকেও কিন্তু ডক্টর ইউনূস তারা ফাঁসির রশির দিকে ঠেলে দিচ্ছে। ডক্টর ইউনূস এই ছেলেগুলোকে এত দুর্বল হিসাবে তাদেরকে অপমানজনকভাবে ব্যবহার করছে, যেভাবে একটা শিশুকে মা বাবা যখন, মা যখন খাবার খাওয়ায় যে আরেকটা খাও, এটা খেলেই তোমাকে আমি কার্টুনটা দেখতে দিব বা তোমাকে এইটা খেলনাটা কিনে দিব, আরেকটা খাও তারপরে খেলনাটা কিনে দিব। এইভাবে কিন্তু ডক্টর ইউনূস ৮ই অগস্টের পর থেকে কিন্তু জুলাই আগস্টের কথা কয়েকদিন পরে পরেই বলেছে, এই যে আমরা দিব, এই যে আমরা দিব। এক বছর কিন্তু পার হয়ে গেছে, দেয় নাই। প্রথম কথা হচ্ছে এইটা। সুতরাং স্পষ্টতই ডক্টর ইউনূস জুলাই আগস্টের কোনো ঘোষণা দেওয়ার তার কোনো সদিচ্ছা নাই। দ্বিতীয়ত আপনি যেটা বলেছেন জুলাই আগস্টের, সেটার ভিতরে তার কন্টেন্টস গুলা কি থাকবে? যেই জুলাই আগস্ট বিপ্লবের ঘোষণাপত্র একমাত্র দাবিদার হচ্ছে যারা বিপ্লব করেছে, যারা জীবন দিয়েছে এবং তাদের পক্ষের থেকে প্রতিনিধি হয়ে যেসব বিপ্লবীরা সেই দাবি করছে, একমাত্র তারাই হচ্ছে দাবিদার। কিন্তু ডক্টর ইউনূস যত আজে বাজে রাজনৈতিক দল, যাদের কোনো নাম নাই, ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সরকার, সেই সব রাজনৈতিক দলকেও উনি ওনার অফিসে ডেকে চা নাস্তা খাইয়ে সম্মান করে তাদের মতামত হচ্ছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের কন্টেন্টস কি হবে। সুতরাং what do you expect এর কাছ থেকে, এর থেকে আপনি ভালো কি আশা করেন? এখন সবচেয়ে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ জায়গায় চলে আসি। ৩রা আগস্টে NCP যেই সমাবেশের ডাক দিয়েছে, আমি যতটুকু জানি সেই সমাবেশে জামাত এবং আরো সমমনা দল তারা অংশগ্রহণ করবে এবং তাতে কিন্তু বাংলাদেশে আমার মন বলছে একটা ঐতিহাসিক পরিবর্তনের আর একটা ইতিহাস সৃষ্টির দিকে বাংলাদেশে যাওয়ার সম্ভাবনা, বিশাল সম্ভাবনা আছে। এমনও হতে পারে, অবাক হবেন না, যে ডক্টর ইউনূসকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হতে পারে। ডক্টর ইউনূস অন্য কারো হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতে হতে পারে ৩রা আগস্টের সমাবেশকে কেন্দ্র করে।